নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আমার ডেইলি ব্লগ চ্যানেলে একটা রান্নার ভিডিও নিয়ে হাজির। সজনে ফুল সিজন কিন্তু চলছে সজনে ফুলেরই। তো সজনে ডাঁটা দিয়ে শুক্তো খেতে সজনে ফুলের রেসিপির বড়া চচ্চড়ি খুবই ভালো লাগে। তো আজকে আমি তোমাদের সামনে একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে সজনে ফুলের চচ্চড়ি। তো চলো বন্ধুরা, রাস্তা থেকে সজনে ফুল তুলে এনেছিলাম। আমাদের ওইদিকে কিনতে পাওয়া যায় না, কিন্তু গাছ থেকে পেরে নিয়ে এসেছিলাম। অনেক কড়ি আছে দেখো, ফুলের সাথে সাথে অনেকটাই কড়ি। তো ডাল থেকে ভালো করে সজনে ফুলগুলো ছাড়িয়ে নিলাম। তোমরা যারা বাজারে কিনতে পাও তাদের কিন্তু এভাবে ছাড়াতে হয় না, ছাড়ানোই থাকে। তো অনেকটা কড়িও রয়েছে, কিছু কিছু ফুলও আছে। তো এর মধ্যে কিছু শুকনো পাতা ছিল, সেগুলোকে কিন্তু ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো সজনে ফুলগুলো আমার অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এইবারে কিন্তু আমি কয়েকবার করে ধুয়ে নেব, কারণ গাছগুলো রাস্তার ধারে ছিল আর অনেক ধুলোবালি কিন্তু এই ফুলের ওপর এসে পড়ে। তাই ভালো করে পরিষ্কার করে কয়েকবার ধুয়ে নেব। তো চলো ধুয়ে নেই। সজনে ফুলগুলোকে আমি ভালো করে কয়েকবার ধুয়ে নেব। একবার ধুয়ে কিন্তু ওপরের ধুলোবালিগুলো যাবে না, মোটামুটি বার তিনেক ধুয়ে নিতে হবে। তো দেখো ধুয়ে বারবার করে আমি এর মধ্যে আবারও ধুয়ে নিলাম, আর এখন চিপে চিপে উঠিয়ে দেব। সজনে ফুলের কিন্তু একটা কষ্টা ভাব থাকে, এটা ছাড়ানোর জন্য এখানে জল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দু চামচ লবণ দিয়ে দেব। তো লবণ দিয়ে এটা ভালো করে ঘুলে নেব। এতে সজনা ফুলের ভেতরে ছোট ছোট পোকা থাকে, জামগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে আর কষ্টা ভাবটাও দূর হয়ে যাবে। এবার এই ধুয়ে রাখা সজনে ফুলগুলো এর মধ্যে ডুবিয়ে রাখবো। তো মোটামুটি মিনিট দশ পনেরো এটা ঢাকা দিয়ে রেখে দেব।
তো এটা এখন ঢেকে দিয়ে রাখবো, আর এই সুযোগে আমি সবজিগুলো কেটে নিই। এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন, এই অর্ধেক বেগুনটা নেব, আর চার পাঁচটা ছোট ছোট আলু আছে, সব কিন্তু আমি এখন টুকরো টুকরো করে কেটে নেব। বেগুনগুলো ছোট ছোট করে টুমটুম করে কেটে নেব, যাতে রান্নার সময় সজনে ফুলের সাথে মিশে যায়, তাকিয়ে না থাকে। বেগুন কাটা কমপ্লিট, এগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখলাম। এইবারে চলো আলুগুলো কেটে নিই। আলুগুলো সেম এইভাবে কাটবো, নতুন আলু, এটা চোকলা ছোলা যাবে না। তো এইভাবে কিন্তু আলুগুলোকেও আমি ঠিক ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইবারে চলো সব কিছু কিন্তু আমি থালার মধ্যে সাজিয়ে নেব। সব কিছু গুছিয়ে নিলে রান্না করতে কিন্তু বেশি অসুবিধা হয় না। তো আলু বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে আমি থালার মধ্যে রেখে দিলাম। এবারে দু থেকে তিনটে লঙ্কা চিড়ে নেব। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুপাতে কিন্তু লঙ্কাটা নিতে পারবেন। আর কয়েকটা মটরশুঁটি আমি দিয়ে দেবো এর মধ্যে, খেতে কিন্তু ভালো লাগবে, যেহেতু শীতের সবজি, শীত কিন্তু এখনও চলেও যায়নি। আর এইদিকে যেটা আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, দশ মিনিট পনেরো মিনিট হয়ে গেছে। এবার সজনে ফুলটাকে এই লবণ জল থেকে চিপে চিপে তুলে নেব। অনেকে কিন্তু সজনে ফুল সেদ্ধ, হালকা সেদ্ধ করে নিয়েও ফেলে, তো সেটা করলে কিন্তু সজনে ফুলের উপকারিতাটা চলে যায়। তো দেখো আমি এইভাবে সজনে ফুলটা উঠিয়ে নিলাম। আর রান্না করার জন্য সমস্ত রকম উপকরণ কিন্তু আমার তৈরিও হয়ে গেছে। এবার উনুনে কড়াইটা বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলেই দিয়ে দেব সর্ষের তেল। আমরা কিন্তু সর্ষের তেলটাই বেশি খেয়ে থাকি। এইবার ধুয়ে রাখা আলুগুলোকে ফ্রাই করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেল, আলুগুলো আমি উঠিয়েও নেব। এইবার একবারে সম্বারা দিয়ে বেগুন ছেড়ে দেব। এর জন্য দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা এবং এক চামচ পাঁচফোড়ন দিয়ে দেব।
যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, এর সম্বারায় কিন্তু পাঁচফোড়নটাই ভালো যাবে, একটা সুন্দর গন্ধ আসবে। তো সম্বারা হয়ে গেলে এর ওপরে কিন্তু আমি বেগুনটা ছেড়ে দিচ্ছি। এই তেলেই আমি বেগুনটা ভেজে নেব, কারণ বেগুন যেহেতু নরম জিনিস, খুব একটা সময় লাগে না বেগুন সেদ্ধ হতে, যার জন্য আলুগুলো কিন্তু ভালো করে ফ্রাই করে নিয়েছি। এইবারে পরিমাণ মতো লবণ আর হলুদ আমি অ্যাড করে দেব। আর এর মধ্যে একটু মশলা অ্যাড করব, চলুন বেটে নেই। আর পাটায় নিয়ে চলে এসেছি দুটো আদার টুকরো, একটুখানি পোস্ত আর একটুখানি সর্ষে। হলুদ সর্ষেটা আমার কাছে নেই, আমি কালো সর্ষেটা দিয়েই মশলাটা তৈরি করলাম। তো হয়ে গেছে। এবার বেগুনটাও দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে ছেড়ে দেব। এবার বেগুনের সাথে আলুটা ছেড়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর আমি কিছু মটরশুঁটি ছুলে রেখেছিলাম সামান্য, তো এখন কিন্তু আমি মটরশুঁটিটা এর মধ্যে অ্যাড করে দেব, কারণ মটরশুঁটি বেশি ভাজলে ভালো লাগে না। তো এইবার একটু নাড়াচাড়া করে নেব। আমার সবজিগুলো কিন্তু ফ্রাই হয়ে গেছে। আর আমি বেটে রেখেছিলাম আদা সর্ষে পোস্ত, এই বাটাটা আমি এবার এই চচ্চড়ির মধ্যে দিয়ে দেব। আপনারা যারা সর্ষে খান না, শুধু পোস্ত দিয়েও করতে পারেন কিংবা আদা বাটা দিয়েও করতে পারেন। তো এই মশলাটাকে আমি একটু ফ্রাই করে নেব এই সবজির মধ্যেই। যখন মশলার কাঁচা গন্ধটা চলে যাবে ঠিক তখনই কিন্তু আমি সজনে ফুলগুলো ছেড়ে দেব। তো আমার হয়ে গেছে। এবারে আমি এই সজনে ফুলগুলো এর মধ্যে ছেড়ে দেব। এইবারে সজনে ফুলটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। যদি জলের প্রয়োজন হয় পরিমাণ মতো সামান্য একটু জল এর মধ্যে অ্যাড করা যেতে পারে। তো সজনে ফুলটাকেও আমি এর মধ্যে ফ্রাই করে নিলাম। আর একটু করে জল ছেড়েছে, যেহেতু সজনে ফুলটা লবণ দিয়ে মাখানো ছিল, মানে লবণ জলে ভেজানো ছিল, তো আমার আর এক্সট্রা জল দিতে হলো না। এই সজনে ফুলের থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়েই কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। তো এই স্বাদটা অনেকটা মোচা টাইপেরও লাগে। তো এইভাবে আমি কিন্তু বেশ মাখা মাখা করে সজনে ফুলের চচ্চড়িটা রান্না করে নিলাম।
চলুন সার্ভ করে নিই। এটা বাটিতে আমি এখন ঢেলে নেব। পরিমাণে খুব একটা বেশি হয়নি, তো এটা গরম ভাতে খেতে অসাধারণ লাগবে। এই টাইমটা কিন্তু মানুষের খোস প্যাঁচড়া চুলকানি অনেক রকম সমস্যা হয়ে থাকে। এই সজনে ফুলের এরকম রেসিপি করে খেলে এইসব অসুখ থেকে কিন্তু নির্মূল হওয়া যায়। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। চলুন ঢাকা দিয়ে দেই। আজকে ভিডিওটা আমার এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই টাটা।